চীন বর্তমান বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র হলো চীন। দেশটি প্রযুক্তিবিদ্যায় এতটাই এগিয়ে গিয়েছে যে তাদের অর্থনীতি খুবই শক্তিশালী। এখানকার মুদ্রার নাম হলো ওয়ান। আজকে দেখব চায়নার এক ওয়ান বাংলাদেশে কত টাকার সমান। আজকে চায়নার এক ওয়ান বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাবো পনেরো টাকা, দশ ওয়ান এক্সচেঞ্জ করলে পাবো একশো চুয়ান্ন টাকা, একশো ওয়ানে পাবো এক হাজার পাঁচশো একচল্লিশ টাকা, এক হাজার ওয়ানে পাবো পনেরো হাজার চারশো তেরো টাকা এবং সবশেষ চায়নার দশ হাজার ওয়ানে বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাবো পনেরো লক্ষ চার হাজার একশো চৌত্রিশ টাকা। অনুরূপভাবে যদি আমরা বাংলাদেশি টাকাকে চীনের ওয়ানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে আমরা বাংলাদেশের এক টাকায় চীনের ওয়ানে পাবো শূন্য দশমিক শূন্য পঁয়ষট্টি ওয়ান, দশ টাকায় পাবো শূন্য দশমিক পঁয়ষট্টি ওয়ান, একশো টাকায় পাবো ছয় দশমিক উনপঞ্চাশ ওয়ান, হাজার টাকায় পাবো চৌষট্টি দশমিক অষ্টআশি ওয়ান, দশ হাজার টাকায় পাবো ছয়শো আটচল্লিশ দশমিক উনআশি ওয়ান এবং সর্বশেষ বাংলাদেশের এক লক্ষ টাকাকে চীনের ওয়ানে এক্সচেঞ্জ করলে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো ছয় হাজার চারশো সপ্তাশি ওয়ান। তো ফ্রেন্ডস, আশা করবো আপনারা বাংলাদেশি টাকা ও চীনের ওয়ানের মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।